কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। বেসরকারি মেডিকেল ভর্তি 2025 সালে যে সকল শিক্ষার্থী রয়েছে, আজকে ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ তারা প্রকাশ করেছে। নোটিশটি ছোট্ট হলেও খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের সকল শিক্ষার্থীর এই বিষয়গুলো জানতে হবে। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। সো এইখানে তোমাদের নোটিশটা মূলত হচ্ছে তোমাদের ভর্তি সংক্রান্ত, যারা এখনও মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে করতে চাচ্ছ বা করতে পারো নাই, তোমাদের জন্য এখানে বলা হচ্ছে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 24 থেকে 25 শিক্ষাবর্ষে বেসরকারি মেডিকেল কলেজ এমবিবিএস কোর্সে ভর্তিরত শিক্ষার্থীদের মাইগ্রেশন অনলাইন আবেদনের সময়সীমা 22/4/2025 দুপুর 2টা 12টা পর্যন্ত বর্ধিত করা হলো। অর্থাৎ যে শিক্ষার্থীগুলো মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ, ওকে, মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ, তোমরা এখনও করতে পারবা, 22 তারিখ পর্যন্ত সময় রয়েছে দুপুর 12টা পর্যন্ত। এবং মেডিকেল কলেজের অধ্যক্ষ আবশ্যিকভাবে 21/4/2025 তারিখ দুপুর 12টার মধ্যে অনলাইন ভর্তি নিশ্চিত করবেন এবং 22/4/2025 তারিখ বেলা 2টার মধ্যে মাইগ্রেশন ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইন আবেদন টেলিটক ওয়েব পোর্টালে অগ্রায়ণ করবেন। বিষয়টি অতীব জরুরি। সো এইটাই হচ্ছে সর্বশেষ যে আপডেট নিউজ ছিল তোমাদের এমবিবিএস, যারা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ এমবিবিএস কোর্সে, তোমাদের জন্য। যারা মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ অ্যাপ্লাই করতে পারবা, সময় রয়েছে 22 তারিখ দুপুর 12টা পর্যন্ত। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।